আসসালামু আলাইকুম। মাহে রমজান মাসের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো মূলত আজকে রমজান মাসের প্রথম দিন, আর এই প্রথম দিনই কিন্তু আমাদের হাট কাজগুলো করতে হচ্ছে, কারণ আমরা গত কয়েকদিন যাবৎ ভাবতেছিলাম যে আমাদের কোকোপিট শেষ হয়ে গেছে, আর এই কোকোপিট শেষ হয়ে গেলে কিন্তু আমাদের আবার কোকোপিটগুলো তৈরি করতে হয়। আমি গত কয়েকদিন আগে আপনাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা প্রচুর পরিমাণে কোকোপিট তৈরি করেছিলাম, কিন্তু সেই কোকোপিটগুলো শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা আবার কোকোপিট ভিজিয়ে রাখছিলাম, সেই ভিডিওটাও কিন্তু আপনাদের দেখিয়েছিলাম। তো মূলত সেই ভিডিওটা তৈরি করার পরেই আমাদের কোকোপিট কিছুদিনের ভিতরেই শেষ হয়ে যায়। আর মূলত আজকে এই রমজান রমজান মাসের প্রথম দিনে কিন্তু আমাদের আবার এই কোকোপিটগুলো তুলতে হচ্ছে, কারণ আমরা আবার এই কোকোপিটগুলো তৈরি করব। তো মূলত আমরা গতদিন একটা ছেলেকে বলেছিলাম যার নাম আনারুল, তো তাকে বলেছিলাম যে এই আমাদের এই কোকোপিটগুলো তুলে দিতে হবে। তো মূলত আজকে রমজান মাসের প্রথম দিন হওয়ায় সে আজকে আসেনি, কারণ আমরা গত একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে তে এই আনারুল কিন্তু আমাদের এই কোকোপিটগুলো মূলত তুলে দেয়, কিন্তু সে আজকে আসেনি রমজান মাস থাকায়। আর রমজানের প্রথম দিন আসলে কেউ কাজ করতে চায় না, আর আমাদের কাজ আমাদেরকে আসলে করতেই হবে, কারণ নিজের কাজ যদি আমরা ফাঁকি দিই তাহলে আমাদের পরবর্তীতে আমাদের এই চারা তৈরির যে চাপ, এই চাপটা কিন্তু থেকেই যাবে। কিন্তু আমাদের রমজান মাস কিন্তু যদি শেষের দিকে হতো সেই সেটা আলাদা বিষয় হইতো। হ্যাঁ, রমজান মাসের শুরুর দিকে আমাদের যেহেতু কোকোপিটটা তৈরি করতে হবে, সেই ক্ষেত্রে আমাদের কাজ করেই আমাদের আসলে এই কোকোপিটটা তুলতে হচ্ছে। আর মূলত দেখতে পাচ্ছেন আমরা খুব কষ্ট করেই কিন্তু আমরা এই কোকোপিটগুলো মূলত তুলতেছি। তো মূলত আমরা আজকে দুই হাউজে দুইটা কোকোপিট, মানে দুই রকমের কোকোপিট ভিজিয়ে রাখছিলাম। একটা হচ্ছে ব্লক ব্লক আকারে যেই কোকোপিট মানে কোকোডাস্ট এটা, আর একটা হচ্ছে আপনার এই যে যেটা নারকেলের ছোবলা, যেটা খোলামেলা, যেটা আমরা আসলে তুষ হিসেবে নেই, এই এটাও কিন্তু আমরা নিয়েছিলাম। তো মূলত এই দুইটা দেখার জন্য যে আমাদের দুইটার ভিতর কোন কোকো ডাস্ট মানে কোন কোকোপিটটা সব থেকে ভালো হয়, তো মূলত সে কারণে আমরা এই কোকোপিটগুলো তৈরি করতে চাচ্ছি মূলত। তো মূলত আমরা যে দুইটা আলাদা আলাদা কোকোডাস্ট বা কোকোপিট ভিজিয়ে রাখছিলাম সেই দুইটা আলাদা আলাদা করে রাখবো, কারণ আমরা এই দুইটাই আলাদা আলাদা করেই তৈরি করার চেষ্টা করতেছি। আর এটা দেখার জন্য যে আমাদের সব থেকে বেশি ভালো হয়।